হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই ব্যস্ত শহর নগরীতে সচরাচর ঘোরা হয় না। ঢাকা শহরে কিন্তু ঘোরার অনেক জায়গা রয়েছে, যেটা আমরা কখনো কাজের ব্যস্ততার জন্যই আসলে ঘোরা হয় না। তো আজকে আমরা চিন্তা করলাম, আজ শুক্রবার ছিল, আমার মা ছিল বাড়ি থেকে, তো ভাবছি মাকে নিয়ে একটু ঘুরতে যাব। তো বেশি সময় নষ্ট না করে মাকে নিয়ে চলে এলাম বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। এই জাদুঘরটি অবস্থিত হচ্ছে আপনার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের ভিতরেই পড়েছে। তো আপনারা চাইলে আসতে পারেন, আসলে দেখা দেখে শুনে অনেক ভালোই লাগবে, মানে মুগ্ধকর জায়গা। আপনার পরিবার নিয়ে আসলে আরও ভালো লাগবে। জাদুঘরের প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা, প্রতিজন পঞ্চাশ করে। আপনার দেড়শো টাকা নিবে আপনার বড় বাড়ি ঢোকার জন্য। বড় বাড়ি ঢুকে আপনি কিছুই দেখবেন না, জাস্ট ওই কারুশিল্প এইগুলো আছে। তো আমার মনে হয় যে আপনার পঞ্চাশ টাকা টিকিট কেটে আপনার সারা দিকটা ঘুরে দেখলে আবার ভালো লাগবে আর কি। আপনাদের বলছিলাম যে বড় বাড়ির কথা, তো বড় বাড়ি হচ্ছে এটাই। তো এটার ভিতরে ঢুকতে হলে আবার একশো টাকা কাট দিয়ে টিকিট কাটতে হবে। যদি আপনি বাইরে থেকে দেড়শো টাকা কাটেন তাহলে আর লাগবে না। আপনি যদি পঞ্চাশ টাকা দিয়ে ঢুকে তারপর যদি মনে চায় যে আপনি বড় বাড়ি ঢুকবেন, তাইলে আপনার একশো টাকা আবার এখান থেকে টিকিট কেটে তারপরে এই বড় বাড়ির ভিতরে ঢুকতে হবে। আর যদি আপনি চান যে কাটবেন না, তাহলে আপনি সারা দিকটা ঘুরে ভালোভাবে দেখতে পারেন। আমি এইটুকু বলতে পারি যে আপনারা ঘুরে আপনাদের ভালোই লাগবে, সারাদিন ভালোই কাটবে। এই যে সামনে যে দিকটা দেখছেন ওইটার ভিতরে ঢোকা যাবে, অবশ্য টিকিট লাগবে না। ওই রুমটার ভিতরে ঢুকতে পারবেন, ওটা তিনতলা পর্যন্ত আছে। ওটার ভিতরে যত মনে করেন আদি পুরনো যত জিনিস পেয়েছে, যেখান থেকে খুঁড়ে পেয়েছে মাটি খুঁড়ে, সে মাটি খুঁড়ার যত জিনিসপত্র সব কিছু সংরক্ষণ করে রাখা হয়েছে এখানে। এখানে আপনি দেখতে পারবেন অনেক বছরের আগের যে রাজা বাদশারা যে আমলে ছিল, যখন তাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, তখনকার যে জিনিসপত্রগুলো সেগুলো আর কি সংরক্ষণ করে রাখা হচ্ছে। এগুলো আসলে এগুলোই সবাই দেখতে আসে, অনেক পুরনো জিনিসগুলো এখানে আছে। এই ভবনটিতে ঢুকতে আপনাদের কোনো টিকিটের প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি জাস্ট ঢুকতে পারবেন, কেউ কিছুই বলবে না। আপনি এখানে ঢুকে ভিতরে যত জিনিসপত্র আছে, পুরনো জিনিসপত্র সবগুলোই দেখতে পারবেন। এবং আপনি সাথে ওখানে ছোট কাগজে চিরকুটে লেখা আছে যে এটা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কবে সংগ্রহ করা হয়েছে, সব কিছু সাল অনুযায়ী দেওয়া আছে। আপনার সব ঘুরে ঘুরে দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, কেউ কিছুই বলবে না। এখান থেকে যদি আপনি বের হয়ে হাতের ডানের দিকে যান তাহলে দেখতে পারবেন যে বিশাল এক মাঠ আছে। মাঠের ভিতরে অনেক মনে করেন গাছগাছালি আছে, বা তারপরে আপনি ওখানে দেখতে পারবেন যে একটা মেলার মতো আছে, মনে করেন দোলনা, তারপরে নাগরদোলা, তারপরে আপনার ওই বাচ্চাদের যত ধরনের রাইডগুলো আছে। তবে রাইডগুলো আপনারা ফ্রিতে পাবেন না, ওইগুলোর জন্য আপনাদের এক্সট্রা টাকা দিতে হবে। তো সবটা মিলাইয়ে আপনাদের আসলে একটা ভালো দিক থাকবে, মানে আপনাদের ভালো লেগেই যাবে। আপনারা যত ঘুরবেন ততই ভালো লাগবে।
আমরা সব কিছুই ঘুরে ফিরে দেখলাম, ভালোই লাগলো। তো আমরা অনেকক্ষণই ছিলাম, এখন বাসা যেতে হবে, সময়টাও শেষ প্রায়। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। বাই।